সিলেটের বিখ্যাত পর্যটন স্পট সাদাপাথর এখন অস্তিত্ব সংকটে। অভিযোগ, প্রশাসনের নীরব ভূমিকা আর পাথর খেকোদের তৎপরতায় ধ্বংস হয়ে যাচ্ছে এই সৌন্দর্যমণ্ডিত এলাকা। প্রশ্ন উঠছে, লুটপাট চলার সময় কোথায় ছিল প্রশাসন? সিলেটের কোম্পানীগঞ্জে অবস্থিত সাদাপাথর পর্যটন এলাকা একসময় ছিল মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের স্থান। কিন্তু সম্প্রতি পাথর খেকোদের অবাধ লুটপাটে পুরো এলাকা গর্তে পরিণত হয়েছে। বালু খুঁড়ে পাথর তোলা হচ্ছে যান্ত্রিক পদ্ধতিতে, যা শুধু প্রকৃতিকে ক্ষতিগ্রস্ত করছে না, বরং ভবিষ্যতে চোরাবালি হয়ে প্রাণহানির আশঙ্কা তৈরি করছে। মিডিয়ার সঙ্গে কথা বলতে গিয়ে সিলেটের জেলা প্রশাসক স্বীকার করেছেন, আমাদের পক্ষ থেকে নেওয়া উদ্যোগগুলো কাজে আসেনি। তিনি জানান, লুটপাট ঠেকাতে সভা ডাকা হয়েছে। তবে সমালোচকদের প্রশ্ন, এখন সভা ডেকে কী লাভ, যখন ক্ষতি ইতোমধ্যেই হয়ে গেছে। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার সিলেটের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল করিম কিম মনে করেন, এই লুটপাটের দায় স্থানীয় ইউএনও থেকে শুরু করে জেলা প্রশাসক কেউই এড়াতে পারবেন না। তার ভাষায়, পাথর হাওয়ায় উড়ে যায়নি, নদী বা সড়ক পথে পাচার হয়েছে। চাইলে প্রশাসন আইনি ব্যবস্থা নিতে পারত, কিন্তু নেয়নি। স্থানীয়দের দাবি, বিজিবি প্রথম দিকে লুট ঠেকালেও পরে পাথর খেকোরা মিথ্যা অপপ্রচার ও হামলার মাধ্যমে বিজিবিকে নীরব করে ফেলে। লোকবল সংকটের অজুহাতে পুলিশও কার্যকর পদক্ষেপ নেয়নি। শেষ মুহূর্তে প্রশাসন ও পুলিশ যৌথ অভিযান চালালেও তা ছিল লোক দেখানো। অভিযানের পরই আবার লুটপাট শুরু হয়েছে। কোম্পানীগঞ্জ ট্যুরিস্ট ক্লাবের সভাপতি আবিদুর রহমান বলেন, যখন লুটপাট চলছিল আমরা সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করেছিলাম, কিন্তু প্রশাসন নীরব ছিল, রাজনীতিবিদরাও এগিয়ে আসেননি। সাদা পাথর রক্ষায় এবং ধলাই ব্রিজকে বাঁচাতে স্থানীয়রা ধলাই ব্রিজের উপর মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছে। এ সময় বক্তারা বলেন, বালু ও পাথর লুটের কারণে শুধু সাদা পাথরই ধ্বংস হচ্ছে না, বরং ধলাই ব্রিজও ঝুঁকিতে পড়েছে। তাদের অভিযোগ, লুটের প্রতিবাদ করায় উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিন আহমদকে অন্যায়ভাবে পদচ্যুত করা হয়েছে। সাদা পাথর ধ্বংস শুধু একটি পর্যটন স্পটের ক্ষতি নয়, এটি প্রাকৃতিক সম্পদ, স্থানীয় অর্থনীতি এবং মানুষের জীবনের জন্য হুমকি। প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী ও রাজনৈতিক নেতৃত্ব যদি এখনই কার্যকর পদক্ষেপ না নেয়, তাহলে সাদা পাথর হয়তো ইতিহাসের পাতায় বেঁচে থাকবে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।